আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সামনে একটা সূরা নিয়ে উপস্থিত হলাম। সূরাটি বুখারী শরীফে হাদিসে এসেছে, তিরমিজি শরীফ, আবু দাউদ, নাসাই শরীফে হাদিসে এসেছে, আর অন্য অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি আমল করেন, তাদের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাম বলেছেন যে এই সূরা কবরের নাজাতকারী। এই সূরা নিয়ম মতে আমল করতে পারলে তার কোনো কবরে আযাব হবে না। তো নবী করিম সাল্লাম বলেছেন যে এই সূরা আমার উম্মতের দেহর মধ্যে তাজা থাক, মুহূর্ত থাক, ফ্রেশ থাক, কেন এই সূরা কবরের নাজাতকারী, কবরে কোনো আযাব হবে না। তাহলে আমরা এই সূরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই সূরাটা এশারের নামাজের পরে পড়ব বা শোয়ার আগেও পড়তে পারবেন। তাহলে এই সূরাটা আমরা নিয়ম মতে আমল করব। যদি আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই সূরাটা পড়তে পারি, তাহলে আমরা কোনো কবরে কোনো আযাব হবে না, মরার পরে কোনো টেনশন করা লাগবে না। এবারে কবরে কোনো আযাব হবে না, মুনকার নাকির জিজ্ঞেস করতো না। মুনকার <coughs> আবার কেয়ামতের দিন এই সূরা আপনার পক্ষে আমার কাছে আল্লাহর দরবারে সুপারিশ করবে। এই সূরা হাদিসে উল্লেখ করা হয়েছে যে এই সূরা যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবেন, ততক্ষণ এই সূরা আমার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করতেই থাকবে। তাহলে এত ফজিলত। তাহলে তিরমিজি শরীফে উল্লেখ করা হয়েছে, আবু দাউদ শরীফে উল্লেখ করা হয়েছে, মুসনাদে আহমদ শরীফে উল্লেখ করা হয়েছে, আর অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে। তাহলে এই সূরা আমরা নিয়ম মতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা কোরআন শরীফ পড়তে পারি, তারার জন্য এই আমলটা। তাহলে আমরা এশারের নামাজের পরে এটা কোরআন শরীফের 29 পারা সূরাটা, 29 পারা, আবার আয়াত 29টা। নিয়ম মতে আপনি পড়লে 10 থেকে 15 মিনিট এরকমই লাগবে। তাহলে আমরা এই সূরাটা, আমরা তো কত সময়, কত ফাও সময় স্বাস্থ্য আরে যে আর 10 মিনিট আমরা যদি সময় দিতে না পারি, তাহলে আল্লাহরে কীভাবে পাবো কোন? তাহলে এই সূরাটা এশারের পরে পড়বেন, শোয়ার আগে এই সূরাটা নিয়মিত পড়বেন। নিয়মিত মৃত্যুর আগ পর্যন্ত পড়ে যায় তাহলে আমার কবরে কোনো আযাব হবে না, 1 নম্বর। 2 নম্বর, মুনকার নাকির আইতো না। 3 নম্বর, কবরে কোনো প্রশ্ন করা হবে না। 4 নম্বর, কিয়ামতের দিন এই সূরা আমার পক্ষে আমার পক্ষে আল্লাহ দরবারে সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত সুপারিশই করবে। তাহলে আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না, মুসলিম শরীফে হাদিসে এসেছে, যারা কোরআন পড়তে পারে না, তার দেহটা বিরান বাড়ির মতো। মনে করেন আমি একটা মাছ কাটতে কাটতে বিরান করলে মাছটা মরা, তাহলে আমার দেহটা এরকম মরা, যে আল্লাহ কালাম পড়তে না পারে, তার সিনার মধ্যে কোরআন নাই, এই দেহ মরা সিনা, মৃত সিনা, জিন্দা সিনা না।
তাহলে মরা পরে আমরা কবর এই মাথার মাঝে কোরআন দাঁড়ায় থাকবো, কোরআন কোনো আজাব হইতে পারবে না। আজাব ফেরেশতা তাহলে কইবো, এ তোমরা কেডা? কোরআন সাক্ষী দিবে, আমি দুনিয়াতে এই বান্দা কোরআন, এই কোরআন বান্দা, আমি কোরআন বান্দার নিয়ম মতো কোরআন আমল করছি। তাহলে আমরা আমল করলে বেশি বেশি চতুর্দিকা আমল দাঁড়াইতে হবে, কোনো আজাব আসতে পারবে না। তাহলে আমরা নিয়ম মতো সুরাটা পড়বো এশার নামাজের পরে বা শোয়ার আগে। তিরমিজি শরীফে হাদিসে উল্লেখ করা হয়েছে, আমার নবী প্রতিদিন না পড়ে ঘুমাতেন না, সবসময় এই সূরাটা পড়ে ঘুমাইতেন। তো তিরমিজি শরীফে হাদিসে উল্লেখ করা হয়েছে যে একবার সূরাটা পড়ব, তার 70টা গুনাহ মাফ, 70টা নেকি হবে। সুবহানাল্লাহ, এত ফজিলত। তাহলে 70টা গুনাহ মাফ হইব, আবার 70টা নেকি হবে, আবার মরার পরে কবরে কোনো টেনশন করা লাগতো না, মুনকার নাকির আসতো না, কবরে কোনো জিজ্ঞেস করতো না, আবার কেয়ামতের দিন এই সূরা আমার পক্ষে আমার কাছে সুপারিশ করতেই থাকবে। সুবহানাল্লাহ, জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত এই সূরা সুপারিশ করবে আল্লাহর দরবারে। তাহলে আমরা এই সূরাটা নিয়ম মতো পড়ব, এশারের নামাজের পরে বা শোয়ার আগে। প্রতিটা হরফে 10টা করে নেক, যেরকম আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে আলিফ, লাম, মিম, এখানে 30টা হরফ, 30টা হরফ, 3 10 30, 30টা নেক হয়ে গেল। তো প্রতিটা হরফে, প্রতিটা আয়াতে কত হাজার হাজার নেক। তাহলে মরার পরে এই কোরআন আমার মাথার সামনে দাঁড়ায় থাকবো, আবার আজাবের ফেরেশতা আসতে পারবে না। তো বেশি বেশি দুনিয়াতে আমল করতে পারবে ভাই। আমরা আমার বাড়ি, আমার সম্পদ, আমার আমার মইরা তো তোমারই কিছু নাই। তাহলে সব কোনো নিতে পারবো না আমরা, কবরে হালিয়াতে যাবো। তো কবরে কি লইয়ে যাবো? কবরে নেক আর আমলই লগে যাব। যেটা লগে যাইব এটা আমরা করি না, আর যেটা লগে যাইতো না এটা আমরা করি। আমরা দুনিয়া লিয়ে ব্যস্ত। আর সাহাবিরা দুনিয়া সব ত্যাগ কইরা আমল করতে করতে সাহাবি হইছে, জান্নাতে টিকিট পাইছে। নবীর 10 জন সাহাবি জান্নাতে টিকিট দিছে। তাহলে আমরা বেশি বেশি আমল করব। এই সূরাটা যারা মুখস্থ করে নেবেন, একদিনে একটা আয়াত করে মুখস্থ করলে 30 দিনে 30টা আয়াত। আমি নিজেও আমল করি, আমিও 30 দিন, 3 মাস লাগাই এই সূরাটা মুখস্থ করছি। তাহলে আমরা সবাইকে আমল করার তৌফিক দেখ। আর আমরা কোরআন না পড়তে পারলে যে কোনো মসজিদে ইমাম সাহেব, ইমাম সাহেব তো শিখার লাগিয়েও ইমাম সাহেব লাগছেন বা বেতন দেন, তো না শিখলে তো বেতন দিয়ে নিতেছেন, ফাও ঠিক হই। তাহলে যারা কোরআন পড়তে পারেন না, এরা শিখে নেবেন কোরআন শরীফটা। এই কোরআন কিয়ামতের দিন আমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে কোরআন। তাহলে আমরা যারা কোরআন পড়তে পারি না, শিখে নিব। আর এই সূরাটা এশার নামাজের সময় এই মূল সূরাটা হচ্ছে মূল সূরা, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সূরাটা সবসময় এশার নামাজের পরে পড়ে নেবেন, যারা কোরআন শরীফ নিয়ম মতো পড়েন, তাহলে অনেক ফজিলত। তাহলে তিরমিজি শরীফে হাদিসে উল্লেখ করা হয়েছে যে এই সূরাটা আমার নবী নিজে আমল করে সবসময় ঘুমাতেন। তাহলে আমরা নিজে সবসময় এই আমলটা করবো।